ইতালির রোম শহরের এই জায়গাটাতে পুরো এক মাস থেকে মেলা হচ্ছে। মেলাতে এসে টুকটাক অনেক কিছু খেলাম, অনেক কিছু দেখলাম। আসবো আসবো করে অনেক দিন হয়ে গেছে, বাট আসা হচ্ছিল না। অবশেষে আজকে হচ্ছে আসলাম এখানে। কিন্তু মেলায় আসার পর মনটা একদমই ফুরফুরা হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন আর সুস্থ আছেন। নতুন বছর প্লাস হচ্ছে বড়দিন উপলক্ষে এক মাস ব্যাপী এই মেলার আয়োজন করা হয়েছে হচ্ছে ইতালির রোম শহরের ব্যস্ততম জায়গা পিয়াচ্ছা নাভোনাতে। এখন যেহেতু বিকাল, একটু পরে হচ্ছে সব লাইট জ্বালানো হবে, তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে। এখানে অনেকগুলা দোকান বসেছে, সাথে তো খেলনার অভাব নেই। এই দোকানটাতে সব গোল্ড কালারের গহনা ছিল, আংটি থেকে শুরু করে সব। এইখানে অনেকগুলা দোকান ছিল হচ্ছে এই চাম্বেল্লার, একদম গরম গরম বানাচ্ছে আর সাথে সাথে আপনাকে গরম করে দিবে। এটা খেতে যে কি পরিমাণে মজা। এই যে প্রত্যেকটা দোকানে সমান কাস্টমার এই চাম্বেলা খাওয়ার জন্য। এইখানের এই জুয়েলারিগুলো অনেকটা আমাদের দেশে জুয়েলারির মতো লাগছে, কারণ ইতালিয়ানরা তো এত ভারী ভারী বড় বড় গহনা পরে না আর কি। যেহেতু এটা ইতালিয়ানদের মেলা, তাই হচ্ছে ইতালিয়ানদের পছন্দের খাবার, তারপরে ড্রেস, জিনিসপত্রই বেশি এখানে। বাংলাদেশিও কোনো খাবার নেই এখানে। আর প্রত্যেকটা স্টলে হচ্ছে বেশিরভাগ এই বেফানাগুলা ছিল। আর কিছুদিন পরেই যেহেতু বেফানা উৎসব, তাই হচ্ছে এই ধরনের ভৌতিক পুতুলগুলা রাখা হয়েছে। এই যে পুতুলগুলা, প্রায় সব দোকানে এই ধরনের পুতুলগুলা ছিল, মানে এগুলাকে বলা হয় হচ্ছে বেফানা। যত রকমের কুসংস্কার আছে ইতালিয়ানরা সবই করে আর কি। তারপর ছিল হচ্ছে এই নাগরদোলাটা। এই নাগরদোলাটা কিন্তু অনেক বড়। এই নাগরদোলাতে শুধু বাচ্চা না, অনেক বড়রাও উঠে হচ্ছে ঘুরছিলেন। এই জুয়েলারি স্টলটাতে এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, বিশেষ করে হচ্ছে ফিঙ্গার রিংগুলা, পাথরগুলা জাস্ট চকচক করতেছে। এখানে প্রায় বেশিরভাগই হচ্ছে পাথরেরই ছিল, বাট সবগুলোই সুন্দর ছিল। এই জায়গাটা ছিল খুবই মজার। এখানে ছিল একজন বেফানা সেজে বসে আছে, আর একজন হচ্ছে সান্টা ক্লজ, সাথে ওনাদের নিজেদের একটা হচ্ছে গাড়ি সাজিয়ে রেখেছেন। তো এখানে বড়রা সহ বাচ্চারা সহ উঠে বসছেন, সাথে হচ্ছে সান্টা ক্লজ থাকে। তারপর হচ্ছে ওনারা হচ্ছে ছবি তুলে তারপর হচ্ছে বের করে দেয়। এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং ছিল, মানে এটা হচ্ছে ওনাদের একটা স্মৃতি, সবারই একটা স্মৃতি। সাথে সাথে ছবিগুলো বের করে দেয় আর কি। মাত্র তিন ইউরো সম্ভবত নেয়, আমার ঠিক খেয়াল নেই। নাগরনাথে নর্মালি আসলে কেউ যে এখানে এসে ছবি উঠে নেয় এমন মানুষ খুবই মনে হয় কম পাওয়া যাবে। মেলাতে তার সাথে ছিল হচ্ছে কাস্তানি, এটা তো মেলাতে আসলে খেতেই হবে, নর্মালি এটা এখানে আসলে খাওয়া হয়। সামনাসামনি মেলার এরিয়াটা দেখতে আরও খুবই ভালো লাগতেছিল। তো এরপর হচ্ছে হালকা পাতলা ঘুরে আমরা একটা হচ্ছে বাঙালি স্টলে যাই হচ্ছে এই চাম্বেলা খাওয়ার জন্য। যত রকমের চকলেট, বাদাম, ক্যান্ডি আছে সব পাওয়া যাচ্ছে এই দোকানে। তার পাশেই ছিল একটা ইতালিয়ান স্টল, এখানে হচ্ছে যত রকমের পানিনো ছিল এই দোকানটাতে সব ধরনের পানিনোই পাওয়া যাচ্ছিল। তো এই তো আমরা হচ্ছে চাম্বেলাটা নিয়ে এদিকে আর চলে আসছি খাওয়ার জন্য। একদম গরম গরম, উপরে হচ্ছে হালকা দানাদার চিনি ছিটিয়ে দিয়েছে, এটা খেতে যে কি মজা গরম গরম। তার পাশে এই খেলার দোকানটা হচ্ছিল যে রিংগুলো যেটাতে ফেলতে পারবে সেই গিফটটাই তার। তো এখানে হচ্ছে অনেকজনই খেলতেছিল, আমি জাস্ট দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এইখানে হচ্ছে মাত্র তিন ইউরোতে সিনেমা দেখার আয়োজন করেছিল। যারা যারা টিকিট কাটবে তাদের হচ্ছে ভেতরে ঢুকাবে, আর যারা টিকিট কাটবে না তারা বাইরে বসে থাকবে। বেশ কয়েকজন এই ধরনের শিল্পী ছিল যে জীবন্ত স্ট্যাচু যাদের বলা হয়, তারা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের বিনোদন দিচ্ছে। তার পাশে এই বিশাল বড় রেস্টুরেন্টের খাওয়া দাওয়ার আয়োজন, সবই হচ্ছে ইতালিয়ান খাবার আর কি।
পাশেই ছিল খুবই সুন্দর সুন্দর ওয়ালমেট বা ফটো ফ্রেমের একটা দোকান, বেশ কয়েকটা ব্যাগের দোকানও ছিল। এক কথায় স্টল বা দোকানের অভাব নেই। এখানে আবার হাওয়ার মিঠাইয়ের দোকান ছিল, বাট হাওয়ার মিঠাইগুলো যাতা করে বানিয়ে দিচ্ছে। এই সাইডে সব হচ্ছে শোপিসের দোকান ছিল অনেক বড় এরিয়াতে। আমি মনে হয় একমাত্র মানুষ যে মেলা থেকে কিছু কিনিনি, বাট হচ্ছে টুকটাক কিছু খেয়েছি জাস্ট। তারপর ছিল বিভিন্ন ধরনের শোপিস বা অ্যাকুরিয়ামের দোকান। বাইরে এত ঠান্ডা থাকা সত্ত্বেও এখানে এত পরিমাণে মানুষের ভিড়, আর মানুষের ভিড় হচ্ছে এখানে কোনো শীত বা ঠান্ডা অনুভবই হচ্ছে না। তো এরপর হচ্ছে আমরা আশেপাশে দেখে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম হচ্ছে একটা আইসক্রিমের দোকানে। আমি কিন্তু আমার ভিডিওতে সব নিতে পারিনি, আমি হচ্ছে টুকটাক যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে ভিডিওতে নিয়েছি। তো এই তো হাঁটতে হাঁটতে এরপর চলে এসেছি আইসক্রিমের দোকানে। বাট এখানে আসার পর দেখি লম্বা একটা লাইন, এত কাস্টমার এত শীতের মধ্যে আইসক্রিম খাওয়ার জন্য। তো আমরা হচ্ছে এত বেশি লম্বা লাইনে দাঁড়ানোর ধৈর্য আর ধরলো না। এরপর চলে গেলাম হচ্ছে অন্য একটা আইসক্রিমের দোকানে। অন্য দোকানে গিয়ে চার ইউরোর আইসক্রিম কিনলাম হচ্ছে এখান থেকে আট ইউরোতে। তো এক জায়গায় বসে আইসক্রিমটা খাওয়ার পর আমরা চলে গেলাম হচ্ছে বাসের উদ্দেশ্যে। মেলায় ঘুরে আসলে সত্যি ভালো লাগছিল। এখনও যারা আসেননি তারা হচ্ছে বাবুদের নিয়ে এই মেলাটাতে আসতে পারেন, ভালো লাগবে। তো এই তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।